প্রিয় দর্শক বন্ধুরা, আমি একটি ক্ষুদ্র মানুষ, আপনাদের মাঝে নতুন একটি গান নিয়ে আসছি, আমার লেখা। যদি ভালো লাগে আমার গাওয়াটা সার্থক হবে। আহা হা, ওরে ওরে এই পৃথিবী আজব রে জায়গা, ওরে হচ্ছে কত রং তামাশা রে। ওরে এই পৃথিবী আজব রে জায়গা, ওরে হচ্ছে কত রঙের খেলা রে। ওরে রং তামাশার, ওরে রং তামাশার মায়ায় পড়ে, ওরে রং তামাশার মায়ায় পড়ে আসল কথা ভুইল না, ভুইল না। আমি কিন্তু মানুষ ভালা না, তোমরা জানো না, আমি কিন্তু মানুষ ভালা না। ওরে কত পাগল দুধ বেচিয়া ওরা গাঁজা কিনে টাকা দিয়া রে। ওরে কত পাগল দুধ বেচিয়া তারা গাঁজা কিনে টাকা দিয়া রে। ওরে গাজার ধুয়া, ওরে গাজার ধুয়া কেমন লাগে বুঝতে আমরাই পারলাম না, পারলাম না। আমি কিন্তু মানুষ ভালা না, তোমরা জানো না, আমি কিন্তু মানুষ ভালা না। ওরে গাঁজা খাইলে শক্তি রে বারে, ওরে কইছে তোরে কোন পাগলে রে। ওরে গাঁজা খাইলে শক্তি রে বারে, ওরে কইছে তারে কোন পাগলে রে। ওরে শক্তি বাড়লে, ওরে শক্তি বাড়লে গায়ের গোস্ত শুইকা শুইকাই যাইতো না, যাইতো না। আমি কিন্তু মানুষ ভালা না, তোমরা জানো না, আমি কিন্তু মানুষ ভালা না। ওরে এই পৃথিবী আজব রে জায়গা, ওরে হচ্ছে কত রঙের খেলা রে। ওরে এই পৃথিবী আজব রে জায়গা, ওরে হচ্ছে কতই রঙের খেলা রে। ওরে রং তামাশার, ওরে রং তামাশার মায়ায় পড়ে আসল কথা ভুইল না, ভুইল না। আমি কিন্তু মানুষ ভালা না, তোমরা জানো না। আমি কিন্তু মানুষ ভালা না, তোমরা জানো না। আমি কিন্তু মানুষ ভালা না।